হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. আজকে একটা সবচেয়ে বড় খুশির খবর, স্কুল সার্ভিস কমিশনের নতুন গেজেট প্রকাশ, শিক্ষক নিয়োগে বড় পরিবর্তন। আপনারা জানতেন যে S.L.S.T পরীক্ষা দু হাজার ষোলো সালে পঞ্চান্ন নম্বরের হয়েছিল, একাডেমিক পঁয়ত্রিশ ছিল, মোট একশো নাম্বার ছিল। আর M S C পরীক্ষা দু হাজার তেইশ সালে নব্বই নম্বরের পরীক্ষা হয়েছিল লিখিত, দশ নাম্বার ইন্টারভিউ ছিল। কিন্তু এখন দেখুন যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় নতুন নিয়ম এনেছে এসএসসি। আবেদনকারীদের জন্য জরুরি কিছু তথ্য এখানে নিচে দেওয়া হলো, দেখে নিন কী কী জরুরি তথ্য। শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ দিকগুলি হলো, দেখুন, ফার্স্ট, কার্যকরী তারিখ। নতুন নিয়মাবলী উনত্রিশে মে দু হাজার পঁচিশ থেকে কার্যকর। ওকে, তো আজকে তিরিশ তারিখ, তো আগের দিন থেকে মানে উনত্রিশে মে দু হাজার পঁচিশ থেকে কার্যকর। এটা কিন্তু কালকে রাতে বেরিয়েছে, যখন আপনারা ঘুমাচ্ছিলেন তখন রাতে বেরিয়েছে। পদ বেতন দেখুন যে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগ হবে, বেতন রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী যা আছে সেটাই হবে। ওকে, বয়সসীমা হচ্ছে একুশ থেকে চল্লিশ বছর, যেটা জেনারেলদের থাকে একুশ থেকে চল্লিশ বছর। সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি, পিএইচদের জন্য ছাড়। এবার সেটা ওবিসিদের জন্য কেমন ছাড় দেবে এখন ঝামেলা চলছে, সেটা সরকারই জানে। তারপর দেখুন শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে। দেখুন নবম দশম কী লাগবে, যে এনসিটি নির্ধারিত যোগ্যতা পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ বিএড আবশ্যিক, ঠিক আছে, পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ কিন্তু বিএড আবশ্যিক। এবার দেখুন আপার প্রাইমারি কী কী লাগবে, এনসিটি নির্দেশিকা অনুযায়ী টেট উত্তীর্ণ বাধ্যতামূলক। ওকে, সবাই কিন্তু এনসিটি নির্দেশিকা অনুযায়ী টেট উত্তীর্ণ বাধ্যতামূলক। আবেদন প্রক্রিয়া দেখুন, শুধুমাত্র অনলাইনে আবেদন, ফি ও ফরম্যাট কমিশনের ওয়েবসাইট প্রকাশ করা হবে। এবার দেখুন নির্বাচন পদ্ধতি S.L.S.T. ওকে, যেহেতু আমরা এখানে আপারটা নিয়ে অত আলোচনা করি না, আমরা এসএলএসটিটা নিয়ে আলোচনা করি, কিন্তু এখানে দুটোই আলোচনা করবো। ওকে, তো যারা S.L.S.T ক্যান্ডিডেট আছেন তারা দেখুন যে নবম দশম হচ্ছে লিখিত পরীক্ষা ষাট নাম্বার, একাডেমিক দশ নাম্বার, অভিজ্ঞতা দশ নাম্বার, প্লাস ইন্টারভিউ দশ নাম্বার, ডেমো দশ নাম্বার, মোট একশো। তো ব্যাপারটা হচ্ছে বুঝতে পারছেন, পরীক্ষা হচ্ছে ষাট নাম্বারের, যেটা পঞ্চান্ন হয়েছিল আগের বারে এটা ষাট হবে, আর মাদ্রাসায় নব্বই হয়েছিল এটা ষাট হবে। লিখিত পরীক্ষা ষাট, একটু বেশি হলে ভালো হতো, নব্বই টব্বই হলে ভালো হতো, কিন্তু ষাট এখানে এই অভিজ্ঞতাটা ঢোকানোর জন্য, নতুনদেরকে চান্স দেওয়ার জন্যই কিন্তু এটা করতে চাইছে সরকার। এখানে মানে সরি পুরাতনদেরকে চান্স দেওয়ার জন্য। নতুনদের কিন্তু ফায়দাটা এখানে খুব কম, কারণ একাডেমিক দশটা দিয়েছে ঠিকই আছে, কিন্তু অভিজ্ঞতা দশ এটা কিন্তু নতুনরা তেমন পারবে না, পুরাতনদের জন্যই অভিজ্ঞতা দশটা রাখা হয়েছে, এটা ইচ্ছা করে রাখা হয়েছে। যদি এই দশটা না রাখতো তাহলে লিখিত পরীক্ষা সত্তর করতে পারতো, তাহলে ভালো হতো। তো যাই হোক, কিছু করার নেই। এখন দেখুন লিখিত পরীক্ষা ষাট, একাডেমিক দশ, অভিজ্ঞতা দশ, ইন্টারভিউ দশ আর ডেমো দশ, মোট একশো নম্বর। এই অভিজ্ঞতা দশটা যেটা শুনলাম যে দু বছরে মানে অভিজ্ঞতার জন্য দু নম্বর করে থাকবে, ঠিক আছে। তো অভিজ্ঞতাটা নিয়ে একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, এটা পুরাতনের জন্য ফায়দা, নতুনের জন্য ফায়দা হবে না, কারণ সেটা সবাই জানেন আপনারা, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি যেটা খবর পাচ্ছি যে এখানে যে নাম্বারগুলো আছে অভিজ্ঞতা, সেটা একটু পরে আলোচনা করি। তাহলে দেখুন upper primary TET weightage, TET weightage চল্লিশ, লিখিত পরীক্ষা পঁচিশ, একাডেমিক দশ, অভিজ্ঞতা পাঁচ, ইন্টারভিউ পাঁচ, ডেমো পাঁচ, মোট একশো। তাহলে টেট ওয়েটেজ চল্লিশ, লিখিত পরীক্ষা হবে পঁচিশ, একাডেমিক দশ, অভিজ্ঞতা পাঁচ, ইন্টারভিউ পনেরো আর ডেমো পাঁচ, মোট একশো। এবার দেখুন এখানে যে যেটা শুনছি যে শিক্ষকতার অভিজ্ঞতা পাঁচ নম্বর, অন্তত পাঁচ বছর সরকারি বিদ্যালয়ে শিক্ষকতা করলে এখানে পুরো পাঁচ নম্বর পাওয়া যাবে। তারা ভেবে দেখুন, আপনারা তো শিক্ষকই নন, শিক্ষক হতে চলেছেন, হবু শিক্ষক, সেখানে আপনারা পাবেন কি করে? পাঁচ বছর সরকারি বিদ্যালয়ে কী করে চাকরি করবেন, ঠিক আছে। তো এগুলো জানি না কেন করেছে। শিক্ষকতার অভিজ্ঞতা পাঁচ নম্বর, অন্তত পাঁচ বছর সরকারি বিদ্যালয়ে শিক্ষকতা করলে এখানে পুরো পাঁচ নম্বর পাওয়া যাবে, এটা কিন্তু অন্যায় করেছে। তো যাই হোক, তারপর দেখুন, আচ্ছা টেট ওয়েটেজ নাম্বার যে চল্লিশ, সেটা কী করে হবে দেখুন বলে দিচ্ছি। ধরুন কেউ টেট পরীক্ষাতে একশো পঞ্চাশের মধ্যে নব্বই পেয়েছে, জেনারেলদের পাস করে নব্বই, সেই চল্লিশের মধ্যে কত পাবে? চব্বিশ পাবে। ওকে, টেট স্কোর একশো পাঁচ পেলে এখানে পাবে সে আঠাশ। ওকে, তারপর দেখুন গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, আপার প্রাইমারির জন্য স্নাতক স্তরের ন্যূনতম তিনশো নম্বরের সংশ্লিষ্ট বা প্রাসঙ্গিক বিষয় পড়তে হবে। সাত নম্বর দেখুন মেধা তালিকা ও প্যানেল, লিখিত পরীক্ষা, একাডেমিক স্কোর ও টেট ওয়েটেজের ভিত্তিতে ইন্টারভিউ তালিকা শূন্য পদের এক দশমিক ছয় গুণ এবং পরে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশিত হবে। এটা ভালো করেছে, যা শূন্যপদ আছে তার দেড় গুণ বা এক দশমিক ছয় গুণ ইন্টারভিউ ডাকা হবে, তাহলে বেশি কেউ ওয়েটিং থাকতে পারবে না এবং পরে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশিত হবে, ঠিক আছে। ওয়েটিং করলে সমস্যা। তাহলে দেখুন প্যানেলের বৈধতা, প্রথমে কাউন্সিলিংয়ের তারিখ থেকে এক বছর, বিশেষ পরিস্থিতি ছ মাস বাড়তে পারে। সে তো জানি যে কাউন্সিলিং তারিখ থেকে এরা ছ মাস এক বছর নেবেই নেবে, এটা বলার কিছু অপেক্ষা রাখে না, ঠিক আছে।
তারপর দেখুন কাউন্সিলিং ও সুপারিশ, মেধা অনুযায়ী স্কুল পছন্দের সুযোগ, পছন্দ না করলে আর সুযোগ থাকবে না, এটা কিন্তু ভালো নিয়ম। কমিশন শূন্য পদের বিপরীতে সুপারিশ করবে। ওকে, কিন্তু পছন্দের সুযোগ থাকবেই, পছন্দ না করলে কিন্তু আর সুযোগ পাবে না পরবর্তীতে। তা দেখুন নিয়োগপত্র ও যোগদান, সুপারিশের ভিত্তিতে বোর্ড নিয়োগপত্র ইস্যু করবে, তিরিশ থেকে ষাট দিনের মধ্যে যোগদান করতে হবে, যেমনটা নিয়ম, খুব তাড়াতাড়ি করতে হবে, বেশি সময় নেই। সুপারিশের ভিত্তিতে বোর্ড নিয়োগপত্র ইস্যু করবে, মোটামুটি এক মাস থেকে দু মাস, তিরিশ থেকে ষাট দিনের মধ্যে যোগদান করতে হবে। সতর্কতা দেখুন, সেটা সব ক্ষেত্রে থাকে। মিথ্যা তথ্য বা জাল নথি দিলে সুপারিশ বা নিয়োগ বাতিল হবে। পুরুষ প্রার্থীরা বালিকা বিদ্যালয়ে নিয়োগ পাবেন না, ঠিক আছে, পুরুষ প্রার্থীরা কিন্তু বালিকা বিদ্যালয়ে নিয়োগ পাবেন না। আর বিস্তারিত জানতে কমিশনের অফিসিয়াল সাইট বা ওয়েবসাইটও সম্পূর্ণ গেজেট দেখুন। কালকে রাত্রিবেলা গেজেটটা বেরিয়েছে, এটা সবাই জানতে পেরেছেন। ওকে, এটা সবাই দেখে নেবেন একটু। আর একটা কথা সবচেয়ে মনে রাখবেন, যে খারাপ কথা যেটা বললাম বারবার, যে অভিজ্ঞতা যে দশ বা আপারে যে অভিজ্ঞতা পাঁচ, এই পাঁচটা কিন্তু খারাপ বিষয়। কারণ আপারে যে পাঁচ নাম্বার সেটা হচ্ছে পাঁচ বছর সরকারি চাকরি করতে হবে। তো আপনার চাকরি পেলেন না তো কী করে চাকরি করবেন, আমরা তো হবু শিক্ষক। এইটা নিয়ে একটু ব্যাপার আছে, কারণ যেহেতু একসঙ্গে পরীক্ষা হবে, তো যারা দু হাজার ষোলো সালে প্রার্থী তারা হয়তো কেস করতো, কিন্তু এই দশ নাম্বারের জন্য আর কেস করবে না, কারণ দশ নাম্বার বা পাঁচ নাম্বার তো ওরা এগিয়ে থাকবে। এটাই হচ্ছে নতুনের জন্য খারাপ খবর, বাকি ওদের জন্য সব ভালো খবর। সবাই পড়াশোনা শুরু করে দিন, আর কিন্তু সময় নেই। ওকে, ভালো করে পড়াশোনা করুন মন দিয়ে, এখন আর ঘুমাবেন না, ঘুমানোর সময় নেই। এখন জানি ওনারা ঘুমাচ্ছেন, যখন ভিডিও দেখবেন তখন ঘুম থেকে উঠে যাবেন, হাতে কিন্তু আর কিন্তু সময় নেই। ওকে, সবাই এইগুলো একটু দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।